কারণ সুন্নি জামাতটাই হলো জান্নাতি জামাত। এই নামটা আমার নবী দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী বলছেন তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটি জাহান্নামী, একটি জান্নাতি, একটি দল জান্নাতি। কোন দল জান্নাতি, ওর নাম কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিস, আল্লাহর নবী বলছেন কিয়ামতের পূর্বে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, অনেক লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হবে। রাসূল পাক বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে একটি জান্নাতি দল আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা হবে বাহাত্তরটি বিদাতি নতুন জাহান্নামী দল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেই দলটি জান্নাতি তার নাম আমার আপনার নবী দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, যাকে শর্ট করে বলা হয় সুন্নি জামাত। কথা বুঝতে? এখন দেখি চলেন আহলে হাদিস নামটা কোথায় থেকে আসলো। যদি আমি আমার কোন মৌলবি রেফারেন্স দিয়ে বলবে হুজুর আর বাড়ির মৌলবি বলে দিল। আহলে হাদিস জামাতের বড় আলিম সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়ার প্রথম খণ্ডের মধ্যে লিখছেন, ভারতে যখন আংরেজদের হুকুমত ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ভারত যখন একটাই দেশ ছিল, আংরেজদের রাজত্ব ছিল, ওই সমাতে আহলে হাদিস মাওলানারা আংরেজদের কাছ গিয়ে দরখাস্ত জমা করে পাও ধরে বলেছিল, আমাদের ওয়াহাবি নাম হটিয়ে আমাদেরকে একটা নতুন নাম দেন। আংরেজরা বলেছিল আজ থেকে তোমাদের নাম আহলে হাদিস।
সুবহানাল্লাহ।
কে নাম দিয়েছিল বাবা? তাদের মৌলবি নিজের কিতাবে লিখছেন। এর আগে আহলে হাদিস নাম ছিল না। এর আগে যিনাদেরকে আহলে হাদিস বলা গেছেন তিনারা ছিল মুহাদ্দিস, লাখ লাখ হাদিস জাননেওয়ালা। আজকে একটা দুটা যদি হাদিস জানে নাম হয়ে যাচ্ছে আহলে হাদিস। এ নতুন দল মার্কেটে এসে সাড়ে চোদ্দশো বছরের আমলকে বলছে বিদাত। সাড়ে চোদ্দশো বছর থেকে মুসলমান কুড়ি রাকাত তারাবি পড়ে, এ দল বেরিয়ে এসে বলছে আট রাকাত পড়তে হবে, কুড়ি রাকাত পড়া যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, যতদিন জমিন কায়েম আছেন, আসমান কায়েম আছেন, দুনিয়া কায়ামত এসে ধ্বংস হয়ে যাবে, আট রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল আমার সামনে প্রমাণ করতে পারবে না। কুড়ি রাকাত তারাবি হচ্ছে সুন্নাত, কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা, কুড়ি রাকাত তারাবি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আট রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল যদি প্রমাণ করতে পারে, তাকে আমার পক্ষ থেকে মুহ মাঙ্গা ইনাম দেওয়া যাবে।
সে যা চাইবে আমার কাছে আছে আমি দিয়ে দেবো। কিন্তু কিয়ামত তো আসতে পারে, আট রাকাত তারাবি কোনো মায়ের লাল সুন্নাত প্রমাণ করতে পারে না। আট রাকাত তারাবির দুটি দলিল পেশ করা হয়, একটু লক্ষ্য করে শুনেন। দুটি দলিল পেশ করা হয়। একটি দলিল হচ্ছে বুখারী শরীফের হাদিস, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আম্মা জান, আমার আপনার নবীর নামাজ রমজানে কেমন ছিল, কেমন নামাজ পড়তেন, রমজানে কয় রাকাত নামাজ পড়তেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না।
সুবহানাল্লাহ।
রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। এখন একটা এরা খোঁজ পেয়ে গেল, সুং ভরার একটা ফুটো পেয়ে গেল। এই হাদিসকে নিয়ে বলছেন নবী পাক রমজান মাসে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতর পড়তেন। এখন আপনারাকে আমি বলি, মা আয়েশা বলছেন রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে রমজানও এগারো রাকাত পড়তেন, রমজানের বাইরেও এগারো রাকাত পড়তেন। তাহলে কি মানা বোঝা যায়? যারা বলে এটা তারাবির নামাজ ছিল, তাদের যুক্তি অনুযায়ী মানতে হবে নবী আমার বারো মাস তারাবি পড়তেন, কারণ রমজানে রমজানের বাইরে দুটো শব্দ হাদিসে আছে। কিন্তু বিরাদর ইসলাম, এই হাদিসের সাথে জালিয়াতি করা হয়। ইমাম বুখারী এই হাদিসকে তারাবির অধ্যায় নিয়ে আসেননি, তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। আর বুখারী শরীফে সবচাইতে শ্রেষ্ঠ ব্যাখ্যার কিতাব ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন যে যেই হাদিসটা মা আয়েশা বর্ণনা করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন নাসাবা বাযুহুম ইল্লাল ইজতিরাব, মা আয়েশার যে হাদিস আছেন এগারো রাকাত ওয়ালা, এই হাদিসটা হচ্ছে মুস্তারিব, আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যায় না।
সুবহানাল্লাহ।
মুস্তারিব কাকে বলে? ইবনে আব্বাস বলছেন নবী তেরো রাকাত পড়তেন, মায়েশা কোথাও বলছেন নয় রাকাত পড়তেন, কোথাও বলছে এগারো রাকাত পড়তেন। একজন ব্যক্তি রমজান মাসের নামাজের ব্যাপারে বর্ণনা করছেন তেরো রাকাত, মায়েশা কোথাও বলছেন নয় রাকাত, কোথাও বলছেন এগারো রাকাত। তো হাদিসটা মুস্তারিব হয়ে গেল, কনফার্ম হলো না, এই জন্য এই হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। দ্বিতীয় কথা, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন মায়েশা যে এগারো রাকাতের কথা বলেছিলেন এটা তারাবির নামাজ ছিল না, আন্না তাহাজ্জুদা, এটা ছিল তাহাজ্জুদের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের নামাজ ছিল? তাহাজ্জুদের নামাজ। যারা এটাকে তারাবির মধ্যে ভরতে চায়, আজ পর্যন্ত কোন মুহাদ্দিস সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে কেউ এই হাদিসকে নিয়ে তারাবির নামাজ প্রমাণ করেননি। আর ইবনে হাজার আসকালানি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বলছেন এটা মুস্তারিব প্লাস তাহাজ্জুদের হাদিস। দ্বিতীয় নাম্বার কথা, যারা এগারো রাকাত বলে লা মাযহাবি, সমস্ত লা মাযহাবি মৌলবীদের গুরু নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালী বুখারী শরীফের সারাতে এই হাদিসের ব্যাখ্যায় লিখতেছেন, নাসাবা বাযুহুম হাদিসাহা ইল্লাল ইজতিরাব, ইবনে আব্বাস আর মা আয়েশার হাদিসে ইজতিরাব রয়েছেন, সুতরাং ইজতিরাব মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা বয়ান করেছেন, এটা তারাবি নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তাহাজ্জুদ আর তারাবি তারা মানুষকে ধোকা দেয়, বলে একই নামাজ। তারা বলে যদি এগারো মাস পড়েন তাহলে তারাবি তাহাজ্জুদ, আর রমজান মাসে পড়েন তো তারাবি। এটা একটা ধোকা দেয়, একটু লক্ষ্য করে শুনেন বাবা। তারাবি এবং তাহাজ্জুদ দুই নামাজ হচ্ছে আলাদা আলাদা। কেমন করে? তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি চলে, জোরে বলে, তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি মাত্র এক মাস চলে। তাহাজ্জুদের জামাত নাই, তারাবির জামাত আছে, ঠিক না বে ঠিক? তাহাজ্জুদের নামাজ জামাত করে পড়েন আপনারা? তাহাজ্জুদের জামাত নাই, এই নামাজের জামাত আছে। তবে আপনাকে বলে দিই শুনেন, তাহাজ্জুদ এবং তারাবি এক কোনো মায়ের লাল প্রমাণ করতে পারবে না। একটা যুক্তি আছে যে তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি এক মাস চলে, কিন্তু এরা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলে একই নামাজ এগারো মাস পড়লে তাহাজ্জুদ আর এক মাস রমজানে চলে আসলে তারাবি। মানে খালু যদি দুবাই থাকে তো খালু, আর বাড়িতে চলে আসলে আব্বা, এটা হবে? এরকম জাহেলানা যুক্তি দেয় ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখছেন, কোন ব্যক্তি যদি তারাবির নামাজ আদায় করার পর তাহাজ্জুদের নামাজ আদায় করতে চায়, তাহলে বেতর নামাজকে হাতে রাখবে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর লাস্টে বেতর নামাজ পড়বে। তাহলে ইমাম ইবনে কোদামা আল মুগনির মধ্যে কি বলছেন? তাহাজ্জুদ পড়ার, তারাবি পড়ার পরও তাহাজ্জুদ আছে, অর্থাৎ তারাবির নামাজটা তাহাজ্জুদের নামাজ নয়, তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা। ইমাম শারহে বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তিনি বলছেন তাহাজ্জুদের নামাজ আলাদা, তারাবির নামাজ আলাদা। বড় বড় ইমাম ফয়সালা করে দিয়েছেন। আর আজকে মাতাল মৌলবি মানুষের নামাজ নষ্ট করার জন্য বলছে যে তারাবির নামাজ তাহাজ্জুদের নামাজ একই নামাজ। তাহলে বুখারীর হাদিস তাদের মৌলবি বলছে তাহাজ্জুদ পালাস মুস্তারিব, এ হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। তাহাজ্জুদ প্রমাণ হচ্ছে, কিন্তু তারাবি কেউ প্রমাণ করেননি। কোন ব্যক্তি যদি বুখারীর এই হাদিসকে নিয়ে তারাবি প্রমাণ করে, হাদিসের সাথে জালিয়াতি করলো, কিয়ামত পর্যন্ত তারাবি প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় নাম্বার দলিল মুয়াত্তা ইমামে মালিক, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়েছেন। সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জামানার পর আবু বকর সিদ্দিকের জামানা, উনার জামানার পর হযরতে উমর ফারুকের জামানায় হযরতে উমর ফারুক তারাবির নামাজ পড়তে হুকুম করলেন, আদেশ দিলেন এগারো রাকাত। কত রাকাত?
এগারো রাকাতের আদেশ দিলেন, মুয়াত্তা ইমামে মালিকের হাদিস, এগারো রাকাতের আদেশ দিলেন। এই হাদিসের ব্যাপারে ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যিনি এগারো রাকাতের কথা বয়ান করেছেন তিনি এটা ভুলে বলেছেন, আসলে সেটা ছিল কুড়ি রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত তারাবির কথা ছিল, উনি ভুলে এগারো রাকাত বলে দিয়েছেন, আর ওই ভুলটাকে কিছু ভাতিজা দলিল বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন বাবা, কত বড় মুনাফিক, কত বড় জেহালত। আর ওলামায়ে কেরাম এই হাদিসের তাতবিকও পেশ করেছেন। সুতরাং কিয়ামত আসা সম্ভব, আট রাকাত তারাবি সুন্নাত সম্মত কোন মায়ের লাল প্রমাণ করতে পারে না। আর একটা দলিল দেওয়া হয়, ইমাম বদরুদ্দিন আইনি নিজের কিতাব বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য এগারো রাকাতকে নির্ধারিত করেছেন, কিন্তু বিরাদর ইসলাম ইমাম বদরুদ্দিন আইনি ইমাম মালিকের এই কথা উল্লেখ করেছেন কিলা শব্দ দ্বারা। এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো শব্দর পূর্বে কিলা শব্দ আসে ওটা দুর্বল হয়, কাউই হয় না, শক্তিশালী হয় না। তো ইমাম মালিক নিজের জন্য এগারো রাকাত কনফার্ম করেছিলেন, এটা দুর্বল বক্তব্য। সঠিক বক্তব্য হচ্ছে ইমাম মালিক পুরো মালিকি মাযহাব কুড়ি রাকাত তারাবির পক্ষে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলী কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, ইয়াজিদ ইবনে খুসাইফা বর্ণনা করেন, সাহাবা ইকরাম উমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবি পড়তেন। আল আহাদিসুল মুখতারা কিতাবের মধ্যে হাসান সূত্রে হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ পড়তে আদেশ দিয়েছিলেন একুশ রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতর। এক রাকাত বেতর কিতাবে আছে, তিন রাকাতও আছে। সাহাবা একরামের জামানায় বেতর নামাজ নিয়ে যখন কথা উঠলো, প্রত্যেক সাহাবা তিন রাকাতের উপরে ঐক্যমত হয়ে গেলেন, তিন রাকাতের কথা বললেন। সেই দিন থেকে বেতরের নামাজ তিন রাকাত, এক রাকাত বেতর নামাজ চলবে না। কথা বুঝছেন বাবা? এক রাকাত বেতরের নামাজ চলবে না। এই জন্য তারাবির কুড়ি রাকাত উমার ফারুকের জামানায় ইজমা হয়েছে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছেন, কি লিখছেন? আন্না সালাত তারাবিহে সুন্নাতুন। তিনি বলছেন তারাবির নামাজ হচ্ছে সুন্নাত বে ইত্তেফাকিল উলমা। এই বিষয়ে সমস্ত উলমায়ে কেরাম ঐক্যমত, আহলুল ইলম ঐক্যমত। ওয়াহিয়া ইশরুনা রাকাতান, আর ওটা হচ্ছে কুড়ি রাকাত, আট রাকাত নয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আট রাকাত তারাবি পড়া নিকৃষ্ট বিদআত, কারণ এটা সাহাবায়ে কেরামের ইজমার খেলাফ। তাই যারা আট রাকাত তারাবি পড়ে ওরা এই জামানার মৌলবীর শরীয়ত মানে, আর যারা কুড়ি রাকাত তারাবি পড়ে ওরা সাহাবায়ে কেরামের জামানার সাহাবাকে মানে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আট রাকাত তারাবি পড়তে হবে না, পড়তে হবে কুড়ি রাকাত। ইমাম নাসাই বলছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছে।
ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদায়ুস সানায়ের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ঐক্যমত হয়েছেন। ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছেন। তো বুঝা গেল কুড়ি রাকাত তারাবির উপরে সবাই ঐক্যমত, তাই আট রাকাত তারাবি পড়া সাহাবার ঐক্যমতের খেলাফ, আর সাহাবার খেলাফ হওয়ার কারণে বিদাত হবে, সুন্নাত কোনোদিন হতে পারে না। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? দ্বিতীয় নাম্বার চলে আসেন, আমরা নামাজ পড়ি বাবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সর্বপ্রথম ফরজ করেছেন নামাজ। নামাজ পড়েন তো আপনারা? নামাজ যখন আমরা পড়ি তো নামাজ পড়তে গিয়ে মসজিদে মুয়াজ্জিন সাহেব ইকামত দেয়, দেয় কি দেয় না? ইকামত দেয়, আজান দেয়। তো আমরা মুসলমান নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করি, করি কি করি না? এখানে একটা যুক্তি হচ্ছে, আর দলিল আমি পরে দিচ্ছি, একটু লক্ষ্য করে ভালো করে শুনেলেন। আমি আপনার সামনে হাদিস উপস্থাপন করব, যদি আপনি মনে করেন এই কাজটা করলে আমার লাভ আছে করবেন, যদি মনে করেন লস আছে করবেন না, আমার কিছু আসে না যায় না, কিন্তু হকটা আমার বলার দরকার, আমি বলে দিচ্ছি আপনাকে দলিল সহ। আমার একটা রেফারেন্স কোনো মাইলাল ভুল প্রমাণ করুক, এক লক্ষ টাকা পুরস্কার। একটু লক্ষ্য করে শুনেন। আমরা যখন নামাজ পড়তে যাই মুয়াজ্জিন আজান দেয় বা ইকামত দেয়, নবীর নাম শুনি বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, দলিল পরে যুক্তিটা নেন। এখন কথা হচ্ছে যে আমরা আমাদের আঙুল চুমলাম, তো নবীর নাম কি করে চুমুন দেওয়া হলো? এ যুক্তি তো কালকে বাজার আপনাকে কেউ দিতে পারে। কারণ রাসূল পাক বলেছেন একজন মুসলমান কিয়ামতের পূর্বে বাড়ি থেকে সকালবেলা বের হবে তো মুসলমান, আর বিকালে বের হবে তো বাড়ি আসবে তো কাফির হয়ে। কেমন করে এটা সম্ভব? বাড়ি থেকে বেরিয়ে গেল তখন সুন্নি, আর কোথাও চাকরি করতে গিয়ে, দোকানে গিয়ে, আর কোন কাজ করতে গিয়ে বেঈমানদের সাথে উঠা বসা করে তাদের আকীদা নিয়ে চলে আসলো, কাফির হয়ে চলে আসলো। আমার রাসূলের হাদিস, ওই রকম ঘটনা ঘটছে। আপনাকে যুক্তি দিবে চুমলাম আঙুল, তো নবীর নাম কি করে চুমুন দেওয়া হলো? যুক্তি আছে না নাই বাবা? এই যুক্তি কিন্তু আপনাকে দিবে। এই যুক্তির জবাব কি করে দিবেন একটু লক্ষ্য করে শুনেন। মানুষ যখন হজ করতে যায়, হজ করতে গিয়ে কাবা ঘরে একটা পাথর আছে, কাবা ঘরের বাইরে একটা কোণাতে লাগানো আছে, যাকে হাজরে আসওয়াদ বলা হয়। ওই পাথরটাকে হাজিরা চুমন দেয়, চুমন দেওয়ার জন্য ঝিকটা ঝিকটি পর্যন্ত হয়। হয় কি হয় না? শরীয়তের মাসলা হচ্ছে তুমি যদি ওই পাথরের কাছে যাও, নিজের দুই ঠোঁটকে লাগিয়ে নাও, টেনে নাও, চুমুন দেওয়া হয়ে গেল। এইভাবে আওয়াজ করার দরকার নাই।
এইভাবে একদম জোরে করে আওয়াজ করবেন না, মুখ লাগিয়ে ঠোঁট চুমুন দেওয়া হয়ে গেল। যদি আপনি অত দূর না যেতে পারেন, হাত যাবে, হাত লাগিয়ে চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হয়ে গেল। অত দূরে যদি না পারেন, লাঠি থাকলে লাঠি লাগিয়ে লাঠিকে চুমুন দেন, চুমুন দেওয়া হয়ে গেল। ওটাও যদি না হয়, একটা কাপড় দিয়ে দেন, কাপড় লাগিয়ে কেউ দিয়ে দিবে, ওটা চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হলো। ওটাও যদি না হয়, এত ভিড় আপনি কাছেই যেতে পারছেন না, তাহলে আপনি হাতের ইশারা করে হাতকে চুমুন দেন, হাজরে আসওয়াদকে চুমুন দেওয়া হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন যে আঙুল চুমুন দিলে নবীর নাম কি করে চুমুন দেওয়া হলো? কথাটা বুঝতে পেরেছেন? চুমুন দিলাম আঙুল, তো নবীর নাম কেন চুমুন দেওয়া হলো? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। আমরা বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, আমাদের নিয়াত হচ্ছে নবীর নামকে ঠোঁটে লাগালাম, চোখে লাগালাম। এখন লাগালে উপকার আছে এটা কি?
সুবহানাল্লাহ।
একটা কথা মনে রাখবেন, যারা নিজেকে আহলে হাদিস বলে, লা মাযহাবি, এরা বলতে চায় হাদিস বুঝতে হবে মুহাদ্দিস দিয়ে, মুহাদ্দিসের মতে হাদিস বুঝতে হবে, এটা তাদের বক্তব্য। কিন্তু আমি আপনার সম্মুখে একটি হাদিস পেশ করছি। ইমাম ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাকাসিদুল হাসানের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, মুসনাদুল ফিরদাউস কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে, হযরতে ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? হযরতে সাইয়্যিদিনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন, আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। বেলাল বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক নিজের বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয়বার বললেন হযরতে আবু বকর সিদ্দিক একই কাজ করলেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করলেন। এখন প্রশ্ন হচ্ছে হাদিসটি কি? হাদিসটির উপর আমল করা যাবে কি যাবে না? লা মাযহাবি বলে কি মুহাদ্দিস দিয়ে হাদিস বুঝতে হবে, যেমন ভাবে মুহাদ্দিস হাদিস বুঝিয়েছেন তেমন ভাবে হাদিস বুঝতে হবে। এখন আপনারা লক্ষ্য করেন, এখন মুহাদ্দিসকে জিজ্ঞাসা করব, লা মাযহাবি মৌলবি থাক, মাযহাবি মৌলবি থাক, এখন মুহাদ্দিসকে জিজ্ঞাসা করব, আবু বকর সিদ্দিক নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করলেন, এই কাজটা করা যাবে কি যাবে না? এই হাদিসের উপরে আমল করা যাবে কি যাবে না? তো শুনেন, আড়াই লক্ষ হাদিসের হাফিজ ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, ইমামুল হারমাইন শরীফাইন, যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন, যেহেতু এই আমল আবু বকর সিদ্দিক নবীর প্রথম খলিফা আফজালুল বাশারে বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম মোল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ বলছেন, যেহেতু আবু বকর সিদ্দিক নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমুন দিয়ে চোখে মাসা করেছেন, এটা এই হাদিস দ্বারা প্রমাণিত। আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
দ্বিতীয়।